এস ইউসিআই এভিও বিশ্বব্যাপী যুদ্ধের পরিস্থিতিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী দলের উদ্যোগে ইন্টারন্যাশনাল কোঅর্ডিনেশন অব রেভলিউশনারি পার্টিস গড়ে উঠেছে বামপন্থী রাজনৈতিক দল এসইউসিআই এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সামিল হয়েছে এই সংগঠন প্যালেস্টাইন ও ইউক্রেন যুদ্ধ বন্ধ করার দাবিতে চব্বিশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী দিবস পালন করার ডাক দিয়েছে এই আহ্বানে সাড়া দিয়ে এসিউসিআই ভারতবর্ষের প্রতিটি রাজ্যের রাজধানীতে এই দিনটি যুদ্ধবিরোধী দিবস হিসেবে পালন করে তারই অঙ্গ হিসেবে শনিবার আগরতলা বর্তলায় এক বিক্ষোভ কর্মসূচি ও পথসভার আয়োজন করে পথসভায় এর রাজ্য নেতৃত্ব বলেন বিশ্বের সাম্রাজ্যবাদ শক্তি আমেরিকা তাদের লাভালাভের কথা চিন্তা করে গোটা বিশ্বে দেশে দেশে যুদ্ধের মদত যোগাচ্ছে অন্যদিকে রাশিয়া ইউক্রেনের ওপর নির্মম অত্যাচার চালাচ্ছে ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যুদ্ধ চলছে এই সব যুদ্ধের কারণে হাজার হাজার লোকের মৃত্যু ঘটছে এই অবস্থায় ইন্টারন্যাশনাল কোয়ার্ডিনেশন অব রেভলিউশনারি পার্টি এই যুদ্ধের বিরোধিতা করে প্রচার চালাচ্ছে গোটা বিশ্বে সাম্যবাদী শিবির শেষ হয়ে যায় সাম্যবাদী শিবিরের অনুপস্থিতির সুযোগ নিয়ে সাম্রাজ্যবাদী দেশগুলি আমেরিকার নেতৃত্বে সারা বিশ্বব্যাপী বাজার দখলের লড়াইয়ে যুদ্ধ যুদ্ধের উন্মাদনার সৃষ্টি করেছে তার এই পরিণতি বর্তমানে নেটোজোট এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের উপর কন্টিনিউয়াস হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষ হত্যা করছে আরেকদিকে সাম্রাজ্যবাদী সুবিয়েত রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে তার দখলদারি বজায় রাখার জন্য আজকে দু বছর পূর্ণ হলো সেই ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে

দল একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে সেই সংগঠনে আমাদের দল যোগদান করে এই সংগঠনের আহ্বানে আজ ছত্রিশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধ বিরোধী দিবস হিসেবে পালন করা উদ্যোগ নেয় আমাদের দলের কেন্দ্রীয় কমিটির আহ্বানে রাজ্যে রাজ্যের রাজধানী শহরে আজকে এই যুদ্ধ বিরোধী দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে তাই অঙ্গ হিসাবে আজকের এই যুদ্ধ বিরোধী সভা নিউজ ভারত